আমি বলতেছিলাম পৃথিবী এখন কার হাতে? কে চালায়? নাকি জাতিসংঘে চালায়? হ্যাঁ, পৃথিবী এখন কারো হাতে না। পৃথিবী এখন ইমার্জেন্সি পিরিয়ডে আছে, অপারেশন থিয়েটারে আছে। পৃথিবী এখন কোথায়? অপারেশন থিয়েটারে। কি ওই ডাক্তার ছাড়া আর কেউ থাকে? আপনারা যাইতে দেবে? দেবে না, সমস্যা আছে। পৃথিবী এখন অপারেশন থিয়েটারে অপারেশন চলছে। বাংলাদেশে তো একটা অপারেশন হয়ে গেছে, ঠিক না বে ঠিক? বাংলাদেশের পরে পরে সে হয়েছে অপারেশন, ওখানে সাকসেসফুল অপারেশন, ঠিক না বে ঠিক? বাংলাদেশে বহু অপারেশন ছোট বড় ছোট বড় হয়ে গেছে ইতিমধ্যে। কারণ আপনারা যদি খেয়াল করেন, যদি খেয়াল করেন কিছু জানাজা গেছে বাংলাদেশে, গেছে কিনা? দুইটা জানাজা তো দেখলেন। বাংলাদেশের ইতিহাসে এরকম জানাজা হয়েছে? হয় নাই। যে বাংলাদেশের ভালো চাইছে আল্লাহ তাআলা তারে কতটা উপরে তুলেছেন সম্মান মর্যাদা দিয়া, ঠিক না বে ঠিক? তাহলে বাংলাদেশ কার হাতে? কার হাতে? আল্লাহর হাতে। পৃথিবী এখন আল্লাহর হাতে। যেদিন আল্লাহ ফেরাউনকে ধরেছেন ওই দিন পৃথিবীটা কার হাতে ছিল? যার ফলে লোহিত সাগরের বুকে বারোটা বিশ্ব রোড আল্লাহ তৈরি করে দিলেন, ঠিক না? যেদিন আব্রাহা বাহিনী কাবা ধ্বংস করতে আসলো, সেদিন কাবা শরীফ, কাবার রক্ষণাবেক্ষণ ডাইরেক্ট কার হাতে ছিল? কারণ যিনি রক্ষক ছিলেন আব্দুল মুত্তালিব, উনি বলে দিয়েছেন যে আমি তো এই ষাট হাজার বাহিনীর মোকাবেলা করার ক্ষমতা আমার নাই, আমার কোরাইশের জনসংখ্যাই আছে পাঁচশো সাতশো, আর ও নিয়ে এসে ষাট হাজার ভয়ঙ্কর বাহিনী হাতি সহ, তার সাথে মোকাবেলা আমি করতে পারি? উনি কি বললেন? আল্লাহ ওনারা ওই বুঝ দিয়েছেন, ইন্নাল হাযাল বাইত রাব্বান সায়াহফাযু, এই ঘরের একজন রব আছেন, ওই রব এই ঘরটা কি করবেন? রক্ষা করবেন। রক্ষা করেছেন কিনা? তাহলে আব্রাহার দিনটাতে পৃথিবীর কাবার রক্ষণাবেক্ষণ কার হাতে চলে গিয়েছিল? আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহর হাতে চলে গিয়েছিল। এখন যে পৃথিবীতে এত পরমাণু আছে, এক আমেরিকার যে পরমাণু, এগুলো দিয়া দেড়শো বার গোটা পৃথিবীকে জ্বালাইয়া পোড়াইয়া ছাই করে দেওয়া যাবে। কয়শো বার? তা আপনি কি মনে করেন আল্লাহ ছাইয়া ছাইয়া দেখবেন? রাশিয়ার কাছে যা আছে সেগুলি দিয়া দুইশো বার পৃথিবীকে জ্বালাই দেওয়া যাবে, আল্লাহ কি চেয়ে চেয়ে দেখবেন? না, অবশ্যই এই যুগের নিয়ন্ত্রণ পুরা কার হাতে?
আল্লাহর হাতে। এখন আমাদের স্লোগান কি? মালিক আছে যেই দিকে আমরা যাব সেই দিকে। দেন স্লোগান দেন, আমরা যাব সেই দিকে। এখন উনিশশো ছেচল্লিশের মধ্যে, দু হাজার ছেচল্লিশের মধ্যে ইনশাআল্লাহ এই তেইশ বছরে গোটা পৃথিবী মুসলিম হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজির তেইশ বছরে অর্ধ পৃথিবী মুসলিম হয়েছে, আর এই তেইশ বছরে বাকি অর্ধ পৃথিবী। আল্লাহ সুসংবাদ দিয়েছেন, যেদিন নমরুদকে আল্লাহ ধরলেন সেদিন নমরুদের বিচার দিবস শুরু হয়ে গেছে। ওয়ালাহুম আযাবুম মুকিম, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী শাস্তি। আল্লাহ যখন ধরবেন এর এরপরে আর তার মুক্তি নাই। কবরের আযাব, হাসরের আযাব, জাহান্নামের আযাব, একটার সাথে একটা চলতে থাকবে। আবার মুসলিমদের যখন আল্লাহ তাআলা ন্যায় বিচার দেন, মুসলিমদের পক্ষে দেন, মুসলিমরা শহীদ হয়, তার জান্নাত সেদিন থেকে শুরু। তার জান্নাত কি? যে যুদ্ধের মাঠে মারা যায়, আল্লাহ তাআলা শহীদি মরণ দিয়া তার পক্ষে রায় দিয়ে দিলেন, তার সুখ শান্তি জান্নাতের আনন্দ সেদিন থেকে আরম্ভ। আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, আল্লাহর পথে যে মরে গেছে তারে তোমরা মৃত ভেবো না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা এই দুনিয়ার মৃত্যুর সাথে সাথে অনন্ত লোকে জিন্দা হয়ে গেছে, আখেরাতে জিন্দা হয়ে গেছে। এখানের মরণের সাথে সাথে ওইখানে কি জিন্দা, ইউরজাকুন, তাদেরকে রিজিক দেয়া হচ্ছে সেখানে, খাওয়ানো হচ্ছে সেখানে, মেহমানদারি শুরু হয়েছে সেখানে। অনেক মুসলমান মনে করে মরলে কবরে পড়ে থাকবো কয়শো বছর, কয় হাজার বছর, তারপরে জান্নাত আসবে। এই জন্য জান্নাতের আমল করতে তার কাছে আগ্রহ জমে না, ঠিক না? একটা গান বানাইছে, কয় যে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। দেখছেন কত বড় শয়তানের কথা। আরে আখেরাতের জান্নাতের নেয়ামতকে সে বাকির খাতায় থুইছে, মোটেও না, ওইটা দুনিয়ার সেও নগদ।
দুনিয়াতে একটা আম গাছ লাগাইলে আপনি ফল পাইতে পাইতে অন্তত তিন বছর লাগবে, ঠিক না? কিন্তু আখেরাতের কাজ করে মরলে তিন বছর লাগবে? মরার সাথে সাথে জান্নাতে নিয়ে যাওয়া হবে, আপনার ফলমূল খাওয়া শুরু হয়ে যাবে। ইন্নামা নাসামাতুল মুমিনি তায়রুন তালুকু ফি শাজারিল জান্নাহ। মুমিনের প্রাণ পাখিটা একটা পাখির রূপ নিয়ে জান্নাতের সমস্ত ফলমূল গাছে গাছে সে ঘুরবে ফিরবে আর খাবে, আর বিশ্রাম নিবে গিয়ে আল্লাহর আরশের নিচে ঝুলন্ত ফানুস বাতি আছে, ওগুলিতে গিয়ে সে ওখানে বসবে। সুবহানাল্লাহ। তাহলে এই কিতাব কি বাকির কিতাব না নগদের কিতাব? কিসের কিতাব? এক হরফ পড়ার সাথে সাথে দশ ডলার। কয় ডলার? ডলার তো বুঝছেন, এটা আখেরাতের ডলার। এক হরফে কয় নেকি? দশ নেকি। সুবহানাল্লাহ। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে যদি উনিশ হরফ থাকে, উনিশ দশ, কমপক্ষে উনিশ দশ, ঠিক না? আর বেশি হইলে তো সাতশো, আরো বেশি, হিসাব নাই। এখলাস যত বেশি, আপনার ডলারের নেকির পরিমাণও কি তত বেশি। আমাদের এই কোরআন নগদের কিতাব, এটা কোনো বাকি নাই, কি নাই? বরং এটা অগ্রিম দেয়। অগ্রিম কি দেয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের শিশু ছিলেন, কোরআনের শিশু। উনি কোরআন পাবেন চল্লিশ বছর পরে, চল্লিশ বছর পরে। কিন্তু ওনারে মা হালিমা যখন কোলে নিছেন, মা হালিমার বুকে কোনো দুধ নাই, দুধের জোয়ার আল্লাহ বহাই দিলেন। চল্লিশ বছর পরে এই শিশু কোরআন পাবে, বরকত কিন্তু চল্লিশ বছর আগে থেকে। তাহলে বাকি যেগুলি বলে ওগুলি ইবলিস না? এটা বাকির তো প্রশ্নই আসে না। নগদের বাবা হলো এই কোরআন, ঠিক না বে ঠিক? নগদ এটা আপনি আজকে নিয়ত করেন, আল্লাহ একটা সন্তান দিলে আমি হাফেজে কোরআন বানাবো, আজ থেকে আপনার ঘরে বরকত শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদেরকে আমাদের মা বাবাই যে কোরআন পড়াইছেন, আমি তো আমার বাবা মৌলানা হাফেজ আব্দুল গনি রহেমাহুল্লাহ, মুরব্বীরা তো চিনবেন, বশিকপুরের, উনি নোয়াখালী ইসলামী আলিয়ার প্রিন্সিপাল ছিলেন। আমি ওনার ওনার কাছেই তিরিশ পারা কোরআন পড়েছি, বাবার কাছেই তো পড়েছি। উনি কবরে শুয়ে শুয়ে পাচ্ছেন না? হ্যাঁ, সুবহানাল্লাহ। তা আমি পড়াইলে আমি পাবো না, আপনি পড়াইলে আপনি পাবেন না। এটা বিশ্বের সবচেয়ে বড় নগদের কিতাব হলো কি? এই কোরআন, যেটা পড়ার আগে থেকে বরকত শুরু হয়, নিয়ত করলেই বরকত। এখানে যত মানুষ আছেন বা মিডিয়ায় আমার বক্তব্য যারা শুনবেন সবাই নিয়ত করেন, আমার হোক আমার বংশে হোক, একটা পোলারে বা একটা মেয়েরে হাফেজ হাফেজা বানাবো ইনশাআল্লাহ। নিয়ত কারা কারা নিয়ত করবেন? হাত একটু হাত তুলে নিয়তটা করেন আল্লাহর কাছে। আল্লাহুম্মা আমিন।